এমএলএ, আমাদের তিনটে এমএলএ ওদের সাংসদ পদের লড়াই করছে আর দল ভাঙানোর খেলা করছে বিজেপি। গাধাও হাসবে কথা শুনলে। হ্যাঁ, ওর প্রশ্নের উত্তর দেব না আমি এর বেশি।
একটা বিষয়,
না সে কথা, যাদের এতদিন দিদি তেল দিলেন তারাই এটা ছক করছে। আসলে সব রাজনীতির ছক, আসলে এটা রাজনীতির ছক। ইডি সিবিআই যে কোনো মুহূর্তে এসে টেনে নিয়ে যাবে, বুঝতে পেরেছে, তার জন্য প্রোটেকশন বাড়াবে, হ্যাঁ পুলিশ বাড়াবে সঙ্গে, আর কিচ্ছু না। এসব নাটক। ওকে কে মারবে, কে নিজের হাত গন্ধ করবে বলুন তো?
নিরাপত্তা বাড়ানো হয়েছে মুখ্যমন্ত্রী,
বাড়াবে তো বাড়াবে, তার জন্যই ব্যবস্থা।
মানে এটাকে নিরাপত্তা হঠাৎ বাড়িয়ে গেল এবং নাশকতার ছক করা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এদেরকে নাশকতা করতে উগ্রপন্থী লাগবে না। যে পঁচিশ হাজার ছেলে মেয়ের টাকা খেলো, চাকরি খেলো, তারাই হামলা করবে, সেই ভয় এসব করছে। এদের উগ্রপন্থীরা কেন মারবে এদের?
মুখ্যমন্ত্রী
এরা তো উগ্রপন্থীর আশ্রয়দাতা, এরা তো উগ্রপন্থীর পেট্রোনাইজার, এদেরকে মারবে কেন?
মুখ্যমন্ত্রী
মমতা ব্যানার্জি তো এখন সন্দেশখালীর মুখ্যমন্ত্রী, তিনি তো বকটুইয়ের মুখ্যমন্ত্রী, তার মুখে এসব সাজে? মমতাদি নিজের নারীত্বের মধ্যে আছেন, মঞ্চে উঠে কি কি ভাষা প্রয়োগ করছেন, হ্যাঁ ভাবা যায়? এসব গরম পড়েছে তো, এরকম একটু আধটু হয়, বয়স বেড়েছে, গরম পড়েছে, একটু আধটু সোডিয়াম পটাশিয়াম সমস্যা সব হয় হয়। তারপর এরকম একটা ভাইপো পুষলে তো হবেই, এরকম একটা ভাইপো পুষলে, এরকম ভাইদের রাখলে হবেই। কখন কোন ভাই দিল্লি চলে যাচ্ছে, হ্যাঁ কোন ভাই আবার কার সাথে কথা বলে নিচ্ছে, হ্যাঁ এসব এরকম থাকলে হবে। কিন্তু এদের যে এই যে খিচুড়িটা সরকার পাকিয়েছে না, এই খিচুড়ি থেকে চাল আর ডালকে আলাদা করা অত্যন্ত কঠিন। এটা তো অভিজিৎ গাঙ্গুলির ভার্ডিক্ট নয়, এটা তো অভিজিৎ গাঙ্গুলির ভার্ডিক্ট নয়, এটা তো যাবে সুপ্রিম কোর্ট। দেখুন না সুপ্রিম কোর্টে কি হয়।
একদিকে যোগ্য প্রার্থী, একদিকে তারা।
আপনি খড়ের গাদায় ছুঁচ কিভাবে খুঁজবেন? খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতন অবস্থা হয়েছে। যোগ্য যারা নিশ্চয়ই তারা বঞ্চিত হয়েছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গাতে, যারা অযোগ্য, যারা চোর বলে আজকে চাকরি চোর বলে যারা পরিগণিত হচ্ছে, এদের চাকরি চোরটা বানালো কে? বাড়ির তলায় ফেরি করতে গিয়ে যদি বলে চাকরি নেবে গো বাবু বলে চাকরি যারা বিক্রি করছিল, বাবা মা সাধারণভাবে সব বাবা মাই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাবা মা চায় তাদের ছেলে মেয়েটা দাঁড়িয়ে যাক, জীবনটা দাঁড়িয়ে যাক। বলেছে দশ লাখ দে, আমি তোর ছেলে চাকরি করে দেবো, আমি তো কিছু নেবো না, আমায় পৌঁছে দিতে হবে। তারা কোনোভাবে বাড়ির যা ছিল স্থাবর অস্থাবর বিক্রি করে তারা টাকাটা দিয়েছে। এখন তারা চাকরি চোর হয়েছে। সঙ্গতভাবেই হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাদের বেচতে গেলে হ্যাঁ অন্তত পঞ্চাশ লাখ টাকা তাদের দিতে হবে চার সপ্তাহের ভেতরে। মজার বিষয় হচ্ছে এরা এখন জীবন তৈরি করে ফেলেছে, নিজস্ব সংসার পেতে ফেলেছে, ঘর সংসার হয়ে গেছে দশ বছরে।
পুরো পরিবারের কিডনি বেচলে ওই টাকা আসবে না। আত্মহত্যা করা ছাড়া কিছু নেই এদের কাছে। আমার প্রশ্ন, যারা চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছে তাদের জন্য শাস্তির বিধান করা হয়েছে, আর যারা ঘুষটা নিয়েছে তাদের কেন হ্যাঁ স্থাবর অস্থাবর, হ্যাঁ গার্লফ্রেন্ড, হ্যাঁ তাদের শালা ভগ্নিপত, পকেটের টাকা, মানি ব্যাগের টাকা, হ্যাঁ মোবাইলের টাকা, ইউপিআই এর টাকা, কোনো টাকাই কেন সিজ করা হবে না? সবটাই জামানত মানে জব্দ করা উচিত, সব টাকা হ্যাঁ হেফাজতে নিয়ে নেওয়া উচিত।
মুখ্যমন্ত্রীর যে যে বিচারক,
বলছেন বলছেন সরকারি গাড়িতে চড়তে হয়, এই হয় তাই, মানে কি? বিচার ব্যবস্থাকে উনি চ্যালেঞ্জ করছেন, এর এর কোনো উত্তর নেই। মানসিক অস্থিরতা।
মানে এটা নির্বাচন,
পাগল বলছি না তো, পাগলকে পাগল বলছি না, বলছি মানসিক অস্থিরতা।
মানে এই যে টোটাল ব্যাপারটা নির্বাচনে তার এফেক্ট করবে
আমরা এটা নিয়ে নির্বাচনের সঙ্গে গোলাতে চাইছি না।
না? এত মানুষ চাকরি কেন?
হ্যাঁ, এত মানুষের চাকরি গেলে যাদের চাকরি গেলটা তাদের যেমন এফেক্ট আছে, এই সরকার কত বড় চোর সেটাও প্রমাণ হয়েছে। কিন্তু আমরা এটা নিয়ে নির্বাচন করতে চাইছি না।
একটা বিষয় হচ্ছে, হাইকোর্ট আজকে বলছে যে।